হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Life Spiced by Fatema. আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করছি শীতকালীন কিছু সবজি দিয়ে norom khichuri এবং এই খিচুড়িটা রান্না করছি আজকে ভাতের চাল দিয়ে। তো চাল, ডাল এবং শীতকালীন এসব সবজি দিয়ে কিভাবে এই খিচুড়িটা রান্না করতে হয় সেই প্রসেসটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এর জন্য এখানে আমি চাল আর ডাল নিয়েছি, এক কাপ পরিমাণ চাল নিয়েছি এবং ডাল নিয়েছি হাফ কাপ এবং সবজি নিয়েছি টমেটো, পাকা টমেটো, মিষ্টি কুমড়ো, ফুলকপি এবং গাজর কুচি। এই সব কিছু আমি এক কাপ পরিমাণ করে নিয়েছি। আর নিয়েছি পালং শাক পাতা কুচি, আলু টুকরো করে নিয়েছি, কাঁচা টমেটো দুটি টুকরো করে নিয়েছি, সিম নিয়েছি কুচি করে এক কাপ এবং এক কাপ নিয়েছি বরবটি কুচি। এখানে চাল এবং ডালটাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে এবং পরিষ্কার করে আমি 20 মিনিটের মতো পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এখন চুলায় আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এবং সেখানে সবজিগুলো একটু ভেজে নিচ্ছি। 3-4 মিনিট এভাবে ভেজে নিতে হবে। পালং শাক পাতা এবং পাকা টমেটো ছাড়া সবগুলো সবজি আমি এখানে একটু ভেজে নিচ্ছি। এভাবে করে ভাজলে সবজির কালারটাও ঠিক থাকে এবং রান্নার সময়ও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এভাবে আমি সবগুলো সবজি এভাবে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এভাবে আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আবারও সেই একই কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল এবং 2 টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 3-4টি এলাচ এবং 2টি তেজপাতা টুকরো করে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে সেখানে 2 টেবিল চামচ পরিমাণ, 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবং 5-6টি কাঁচামরিচ ফালি করে এভাবে দিয়ে দিচ্ছি। একটু নরম হয়ে আসলে সেখানে 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে এবং স্বাদ মতো লবণ দিয়ে একটু ভালো করে নেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এই সব কিছু দিয়ে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে সেখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। কিছুক্ষণ এভাবে কষানো হয়ে গেলে তেলটা উপরে ভেসে আসলে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। আবারও একটু নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি।
মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন মশলার কাঁচা স্মেলটা না থাকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি উঠিয়ে নিয়েছি পানি ঝরিয়ে, সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ভালো মতন এর সাথে কষিয়ে নিতে হবে। চাল ডাল এভাবে একত্রে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। এভাবে নাড়তে নাড়তে যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন বুঝতে হবে যে এটা কষানো হয়ে গিয়েছে। তখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি পানি দিয়েছি আজকে 5 কাপ পরিমাণ, যেহেতু 1 কাপ আমি চাল নিয়েছি সেজন্য 2 কাপ পানি এবং ডালের জন্য হাফ কাপ এবং সবজির জন্য আধা কাপ। কিন্তু যেহেতু আমি একটু norom khichuri ranna করব সেজন্য আরও 2 কাপ পানি বেশি নিয়েছি, মোট 5 কাপ পানি এখানে আমি দিয়ে দিয়েছি। তো আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি রান্নাটা হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিচ্ছি। যখন এরকম বলক চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব সেই ভেজে রাখা সবগুলো সবজি। সবজিগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এই তো আমি সবজিগুলো এখানে দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখন সেই কেটে রাখা টমেটো এবং সেই পাকা টমেটো এবং হচ্ছে পালং শাক পাতা, সেই সব কিছু এখানে অ্যাড করে দিব। এটা দিয়েও ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব পুরোটা রান্না হওয়ার জন্য। ঢাকনা দিয়ে অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা আবারও খুলে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা আবারও খুলে নিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি যেন তলায় লেগে না যায়। পানিটা কিছুটা শুকিয়ে এসেছে। এই অবস্থায় খুব জোরে নাড়াচাড়া করা যাবে না, কারণ সবজিগুলো একদম গলে যাবে। এভাবে আলতো হাতে নিচে থেকে উপরের দিকে উঠিয়ে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টি আস্ত কাঁচামরিচ এবং 2 টেবিল চামচ পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। এগুলো দিয়ে আবার একটু নেড়ে দিতে হবে। তার আগে এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এটা অবশ্যই নামানোর আগে আগে এগুলো দিতে হবে, এতে করে খিচুড়িটার টেস্ট আরও বেশি বেড়ে যায়। একটু দিয়ে আবারও এগুলো দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে দিচ্ছি। খুবই আলতো হাতে কাজটা করতে হবে, এই পর্যায়ে বেশি নাড়াচাড়া করা যাবে না। আবারও ঢাকনা দিয়ে দিলাম। আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি চুলা অফ করে নিয়েছি। এখন এটিকে আমি একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল খুবই মজাদার, খুবই সুস্বাদু শীতকালীন সবজি দিয়ে নরম খিচুড়ি। খিচুড়ি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আর যেটা এখন শীতকাল, শীতকালের সময় এই সব কিছু সবজি আপনারা অবশ্যই হাতের নাগালে পেয়ে যাবেন। তো ঘরে থাকা এসব সবজি দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন এই সুস্বাদু নরম সবজির খিচুড়ি। তো আজকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।